আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের অরগানিক মেহেদী তৈরি করে দেখাবো। চায়ের জন্য 1 কাপ পানি দিয়ে দিলাম আর বলক তুলে নিলাম। তারপর দুটো এলাচ যোগ করে দিলাম। এই পানির ভিতর অ্যাড করে দিলাম 1 চা চামচ চা পাতি। তারপর এখানে আমি অ্যাড করব 1 চা চামচ কফি পাউডার। তারপর এটিকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব এবং সেকে শুধু পানিটা আলাদা করে নেব। এখন চলে যাব মেহেদী তৈরি করতে। আমার যে মূল উপাদান সেটা হচ্ছে মেহেদী গুঁড়া। আমি এখানে 3 চা চামচ মেহেদী গুঁড়া ইউজ করব। তারপর এখানে 3 চা চামচ চিনি দিয়ে দিব। আমি 100 গ্রাম মেহেদী গুঁড়া কিনেছি 80 টাকা দিয়ে, আর বিভিন্ন পেজ থেকে 100 গ্রাম মেহেদির গুঁড়ার দাম রাখে 600 টাকা। ওগুলা দেখতে হয় সবুজ রঙের বা অনেকটা কলা পাতা কালারের, আর আমি বাজার থেকে এটা কিনে এনেছি, আমারটা দেখতে পাচ্ছেন কেমন রং। তারপর এখানে 2টা লেবুর রস দিয়ে দিলাম, 3 চামচ তেল দিয়ে দিলাম। এটাকে বলে এসেনশিয়াল অয়েল। আমি এই অয়েলটা বাসায় বানিয়েছি কমলা লেবুর খোসা কুচি কুচি করে তেল জাল দিয়ে সামান্য নারকেল তেল এবং সরিষার তেল সাথে অ্যাড করেছিলাম। তারপর সব উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম এবং এখানে আমি অল্প অল্প করে আমার যে চা পাতিরটা তৈরি করেছিলাম লিকারটা আমি অল্প অল্প করে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশাতে মিশাতে টেক্সচারটা ঠিক এরকম হবে। তারপর এটাকে আমি একটু হাতে লাগিয়ে দেখে নিলাম যে কেমন রং হবে। আমি সারা রাত হাতে রেখেছিলাম, আর এটা আমি একটা বাটি দিয়ে ঢেকে রেখেছিলাম একদিন প্লাস এক রাত। আর এই সারা রাত রাখার পরেও আমার এতটুকুই রং হয়েছে। আসলে বাজারে যে অরগানিক মেহেদী গুঁড়াগুলা বিক্রি করে ওগুলাতে কিছু মেডিসিন মিশানো থাকে, ওটার রং আর একদম অরিজিনাল যে মেহেদী গুঁড়া ফ্রেশ, যেটাতে কোনো কেমিক্যাল নাই, সেটার রং আলাদা। তারপর একদিন পর আমি আবার এটাকে খুলে এভাবে আবার নেড়ে চেড়ে টেক্সচারটা আবার ঠিক করে নিলাম। আর আপনাদের যদি টেক্সচার মনে হয় ঘন হয়ে গেছে, হালকা একটু চায়ের লিকার দিয়ে আবার সুন্দর করে নেড়ে নেবেন।
বিভিন্ন পেজগুলোতে যে মেহেদির গুঁড়াগুলো পাওয়া যায় ওগুলোতে অবশ্যই কেমিক্যাল মিশানো থাকে, যার কারণে একটা হাতে যে মেহেদি আমরা অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার পর যে গাঢ় খয়েরি রং আসে বা অনেক সুন্দর একটা রং আসে, আসলে বাজারে কেমিক্যাল ছাড়া যে মেহেদি গুঁড়া ওগুলাতে আপনি ওই রংটা পাবেন না। আমি 10 জন হেনা আর্টিস্টের সিক্রেট উপকরণগুলো দিয়ে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। আর অনেক আপুই তাদের ভিডিও শেষে কমেন্ট করে যে আপু আপনাদের মতো রং আসে না, কেন আসে না, এমন হচ্ছে না, আপনাদের মতোই করেছি, সব উপকরণ ঠিক ঠিক দিয়েছি। আসলে কেন আসে না সেটা হচ্ছে তারা যে মেহেদি গুঁড়াটা ইউজ করে আমরা ওই মেহেদি গুঁড়াটা ইউজ করি না। ওইটা আমাদের এক আপু অনলাইন থেকে অর্ডার করেছে মাথায় দেওয়ার জন্য। তো সে যখন এই মেহেদিটা অনলি পানি দিয়ে যখন গুলাটা বানিয়ে মাথায় দিয়েছে, তো তার হাতে দেখেছি যে এই খয়েরি রংটা এসেছে। কিন্তু আমি বাজার থেকে যে নর্মাল মেহেদি গুঁড়াটা কিনে নিয়ে এসেছি, এইটা আমি যতই হাতে লাগাই সারা রাতও রাখি না কেন, আমার কিন্তু সেই খয়েরি রংটা আর আসে নাই বা একটা সুন্দর রং আসে নাই। কোনগুলো আমি এখন রেডি করে নিয়েছি। আমার 3 চামচ মেহেদি গুঁড়া দিয়ে 4টা কোন আমি রেডি করতে পেরেছি। আর এই কোন দিয়ে আপনাদের সাথে একটা mehedi design হাতে দিয়ে দেখালাম। আর এখন আমি আপনাদের রেজাল্টটা দেখাবো। পুরাই হতাশজনক রেজাল্ট, কোনো কালারই আসে নাই। আর আমি এই কালারটা আনার জন্য 2.5 ঘন্টা অপেক্ষা করেছি, তারপর আমার সামান্য এতটুকু কালারই এসেছে। সারা রাত রেখেও এতটুকু কালারই এসেছিল। কেউ এগুলো বানিয়ে সময় নষ্ট করবেন না। ধন্যবাদ।